Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আজকে একটা ফেসবুক ব্লগ ভিডিও নিয়ে। তো অনেক দিন হলো আমাদের যে পাখিগুলো আছে ককটেল টোনা টুনি, তাদেরকে দেখানো হয়নি। আর এইটা হচ্ছে আমাদের নতুন মেম্বার, এর রিলস ভিডিও হয়তো আমাদের ফেসবুক পেজে দেখেছো। এর নাম হচ্ছে মিকা। এ হচ্ছে হ্যান্ডটেম পাখি, দেখতেই পাচ্ছ ছাড়া আছে। আবার বদমাইশি করে, এখন নয় এখন নয়, হয়েছে না, আবার এখন নয়, দাঁড়াও, দুষ্টুমি করতে দাও, বলতে দাও, জনতাকে বলতে দাও, তারপর ওহ ওরকম করতে নেই, দাঁড়াও। তো একে আমরা ছোট থেকে হ্যান্ড ফিড করিয়ে বড় করেছি, সেই জন্য ও হ্যান্ড টেম আছে, ওকে যা বলবো তাই করবে। অলরেডি কত বদমাইশি করছে দেখো, মানে পাজি বাচ্চা আছে। ওই ককটেলগুলো একটু মানে ভয় পায় মানুষকে, তো যেগুলো হ্যান্ড টেম হয় ওরা মানুষকে চিনতে পেরে যায়, সেই জন্য ও ফুল টেম আছে, দেখো কোনো ভয় নেই, ওকে ছেড়ে ও ফুল টেম আছে। তো চলো টোনাটুনিকে দেখাই, তাদের আপডেটটা দেখাই, তারপরে কথা বলবো তোমরা। এই দেখো বদমাইশি করছে দেখো।
সো বন্ধুরা, এই যে হলো আমাদের টোনা আর টুনি। তো ওদের জায়গাটা আমরা চেঞ্জ করে দিয়েছি। এই যে এই জায়গায় রেখেছি, যেখানে আগে আমাদের ডগি থাকতো ববি, সেই জায়গাটাতে ওরা ব্রিডিং মুডে প্রায় চলে এসছে। ওদের একটু হেলথটা উইক আছে, পটির সমস্যা হচ্ছে সেই জন্যে। আর তোমাদেরকে ওর ব্রিডিং বক্সটাও দেখাবো তার সাথে সাথে বন্ধুরা। তো ব্রিডিং বক্সে ওরা অলরেডি ঢুকছে। এই যে ব্রিডিং বক্সটাকে দেখো কাটছে। আর আমরা এই ব্রিডিং বক্সের ভিতর দিয়ে দিয়েছি উডের চিক, মানে কাঠের টুকরো।
হ্যালো গাইস, টোনাটুনির আপডেট তোমাদেরকে দেখালাম। আর এই বদমাইশি করবার জন্য রেডি হয়ে আছে, আপডেটেড ভার্সান একদম লেটেস্ট। তুমি এবার কিছু বদমাইশি করবে? করো, করবে কি করবে? ও দাড়ি খাবে ভাবছে, দাড়ি টুকরোনো কাজ ওর। আসো, হাতে আসো তো, আসো আসো, হাতে আসো, হাতে আসো। আরে পেছনে চলে যেতে নেই, আসো এখানে আসো, এখানে বসো, হ্যাঁ এখানে থাকো। এই যে দেখতে পাচ্ছ ও একদম পাজি আছে, ওকে যেখানে রাখবো ও সেই কাঁধে মাথায় এখানে ওখানে উঠতেই থাকবে। জনতাকে কিছু বলতে চাও তুমি? তুমি কিছু বলতে চাও? দেখো বলো তাহলে, বলবে? কিছু বলছে না, বদমাইশি করছে। এই যে এই দেখো কি করছে, দেখো কি করছে, দেখো, কানে কামড়ে দিয়েছি। তো আর কিছু বলবে? কামড়াবে নাকি শুধু? হ্যাঁ কিছু বলো, কি বলবে বলো। এই দেখো বদমাইশি শুধু খালি উড়বে এদিক ওদিক, ও বেশিরভাগ ছাড়াই থাকে, খাঁচায় কম থাকতে চায়। এখন গরমকাল পড়ে গেছে তাই জন্য খাঁচায় রাখতে হচ্ছে, না হলে ও এই যে উঠছে। সো গাইজ, আজকের মতো ভিডিওটা এইটুকুনি ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং কমেন্ট করতে ভুলবে না। আর এর বদমাইশি শেষ নেই, খালি উঠতেই আছে। এই দেখো হাঁপিয়ে গেছে। সবাইকে লাইক করে দিতে বলো একটু। Thank you so much for watching, bye bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।